২০২৬ সাল হতে যাচ্ছে বাংলাদেশি সিনেমার জন্য একেবারে গেম চেঞ্জার। শাকিব খান, আফরান নিশো, সিয়াম, চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ, মোশাররফ করিম সবাই ফিরছে মেগা প্রজেক্ট নিয়ে। Hello everyone, this is Sakib and welcome to my new video. আজকে আমরা জানবো ২০২৬ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো কি কি এবং কারা অভিনয় করছেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, ২০২৬ সালের সবচেয়ে হাইপড সিনেমাগুলোর মধ্যে একটি, সেই সিনেমাটির নাম হলো সোলজার, যেখানে আমরা শাকিব খানকে হয়তো দেখতে পাবো একজন সেনা অফিসার এবং দেশপ্রেমিক হিসেবে। এর আগে এরকম সিনেমা বাংলাদেশে হয়নি বললেই চলে। তারপর নাম্বার 2-এ থাকছে শাকিব খানেরই আরেকটা cinema Once Upon a Time in Dhaka, এবং এটা একটা নাম হচ্ছে Prince. এখন কোন নামে আসবে সেটা সঠিক বলতে পারছি না। তো এই সিনেমাতে শাকিব খানকে দেখানো হবে ৯০ দশকের কালা জাহাঙ্গীরের চরিত্রে, যেটা সবাই বলছে আর কি। তারপর নাম্বার 3-তে রয়েছেন আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী অভিনীত দম সিনেমাটি। এটা একটি বাস্তব ঘটনাভিত্তিক সার্ভাইভাল স্টোরি নিয়ে আসছে এই সিনেমাটি। তো দেখা যাক কেমন হয় এই সিনেমাটি। তারপর নাম্বার 4-এ থাকছে সিয়াম আহমেদের রাক্ষস সিনেমাটি, আমাদের বরবাদ খ্যাত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। এই সিনেমাটি একটি রোমান্টিক এবং অ্যাকশন ঘরানার সিনেমা হতে যাচ্ছে সম্ভবত। তারপর নাম্বার 5-এ থাকছে শরীফুল রাজ এবং সাবিলা নূর অভিনীত, যেখানে মোশাররফ করিমও রয়েছেন। সিনেমাটির নাম হচ্ছে বনলতা এক্সপ্রেস। সম্ভবত এটা হুমায়ূন আহমেদের কিছুক্ষণ নামের একটা উপন্যাস থেকে নেওয়া গল্প। তো দেখা যাক এই সিনেমাটি আসলে দর্শকের মনে কেমন সাড়া লাগায়। তারপর নাম্বার 6-এ রয়েছে আমাদের নাজিফা তুষি অভিনীত সিনেমাটি রোদ, যেটা মুক্তি পাবে সম্ভবত আসন্ন কোনো ঈদে ২০২৬ সালে। তো রোদের টিজার আমার কাছে অসম্ভব রকম ভালো লেগেছে। এটা সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী গল্প দেখে মনে হলো। তো এখন দেখা যাক এই ৬টা সিনেমার মধ্যে কোন সিনেমাটা মানুষের মনে বেশি জায়গা করে নেয়। আর এই ছিল ২০২৬ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর লিস্ট। আপনার কাছে কোন সিনেমাটি বেশি এক্সাইটিং বলে মনে হয় সেটা কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।